রসুল্লা সাল্লাহ আলী ও বলেন আমাকে বনু হাসিম থেকে নির্বাচন করেছেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম দুনিয়াতে আসলেন নবীজি সাল্লাহ আলি সাল্লামের আগমন জন্ম জন্মের আরবি হলো মিলাদ সাথে আর নবী লাগাইলে মিলাদুল নবী এখানে আর নবী দ্বারা উদ্দেশ্য উদ্দেশ্যাম পুরাটার অর্থ দ্বারায় মোহাম্মদ সাল্লাহ আলীহি আসাল্লামের জন্ম তিনি আসলেন পৃথিবীতে তাকে দেখতে কেমন মনে হতো এক বাক্যে যদি বলা হয় বর্ণনা ছত্রিশশো তিন ছয় তিন এত সুন্দর ছিলেন দেখলে মনে হতো যেন তাকে রূপা দিয়ে ঘটন করা হয়েছে

মাথার চুলগুলো কেমন ছিল ঘন নাকি পাতলা জাওয়াইদুল মোসনাদ নশো নম্বর হাদিস কানা রসূলুল্লাহি সল্লহ কোয়ালি হিওসাল্লাম কথী রস আরির রসি রসূল্হ সল্লুল্লাহ কোয়ালিসাল্লামের চুলগুলো ছিল ঘন চুল কি লম্বা ছিল নাকি কোকরানও ছিল সহি মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো নম্বর হাদিস আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা এটাই আন্তর্জাতিক রকম এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন লা বিল জাদিল কতিতি ওয়ালা বিসসাবতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলগুলো একেবারে কোকরানো ছিল না আবার একেবারে সরু লম্বা ছিল না তাহলে কেমন ছিল

দেখলে মনে হতো চুলগুলা ঢেউ খেলতেছে এবং চুল ইন ইন ফারাকত আতি ততুহু ফালা চুলের সামনে যদি অনায়াসে সিতি কাটতো তাহলে নবীজি চুলগুলা সিতি কাটতেন অন্যতায় চুল সিতি করতে না অনায়াসে সিতি কাটলে সিতি কাটতেন কদের স্বামী ত মকদ্দম ও রক্সিহু ই রক্সিহি চুলের সামনের কিছু অংশ আর দাড়ির কিছু অংশ পেকে গিয়েছিল এই দাড়ি পাকা আর চুল পাকা গুলা চুল দেখা যেত না আর যদি চুলগুলা একটু অগুছালো হতো তাহলে ওই সাদা দাড়ি আর চুল একটু স্পষ্ট হতো সেটা দেখা যেত এই হলো রসুল আলী হাসাল্লামের চুলের বর্ণনা চুলের পরিমাপ কতটুকু ছিল এই ব্যাপারে কেরাম সবাই এখানে আমি আপনাদের কিন্তু না ওলামায় কেরাম ছাড়া অন্য যারা আছে আপনারা তিনটা শব্দ মনে রাখবেন এক নম্বর ওয়াফরাহ দুই নম্বর লিম্মাহ তিন নম্বর জুম্মা কানের অর্ধেক পর্যন্ত চুল এটা হলো ওয়াফ্রাহ দুই কান আর কাঁধের মাঝামাঝি চুল এটা হলো লিম্মা কাঁধ পর্যন্ত চুল এটা হলো জুম্মা হাদিস থেকে চলেন তিনটা চুলের পরিমাপ জেনে নেই সেই মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে কানা শারু রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাই

আমি নবীজির সাহাবি নবীজির খাদেম দেম দশ বছরের খা দেম আনাসকে জিজ্ঞাসা করলাম নবিজির চুলগুলো কেমন ছিল একটু বলেন তো হজরত আনাসরদ ই আল্লাহ তালা জবাব দিলেন লা বিশ্ববতী ওয়ালাল যা আদি একেবারে সরু লম্বা ছিল না আবার কোকরানো ছিল না কেমন ছিল চুলগুলা বাইনা উদুনাইহি ওয়া আতিতে নবীজির চুল মুবারক গুলো ছিল দুই কান আর কাঁধের মাঝামাঝি এটাকে বলা হয় লিম্মা রয়ে গেল জুম্মা সেই বুখারির বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আস কানুল্লাহ আলহি ওসাল্লামা মন কি বাই রসুল্লাহ সাল্লা সাল্লামের চুল মুবারক কাত পর্যন্ত লম্বা হতো মাঝে মাঝে এটাকে বলা হয় জুম্মা এই হলো রসুল সাল্লাহ আলি সাল্লামের চুলের পরিমাপ এবার মাথার পরে আমরা আসি চেহারা মুবারক কেমন ছিল রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের চেহারা মুবারক কেমন ছিল এক কথায় বললে সহি বর্ণনা তিন হাজার পাঁচশো ঊনপঞ্চাশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে

লা বিল মোকাল চেহারা একেবারে গোল ছিল না তাহলে কেমন ছিল এটা মুসলিম থেকে জেনে নিন তিন হাজার দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস প্রশ্ন করা হলো ওয়াজেহুহু মিসলুস সাইফ। আচ্ছা নবীজির চেহারা কি তরবারির মতো ছিল তো তিনি জবাব দিলেন লা বাল্কা দা মিস লাস মিস লা শমসিবাল নবীজির চেহারা মুবারক ছিল চন্দ্র এবং সূর্যের মতো গোল সুন্দর এর পুরা গোল না কিন্তু আপনার কানাফি ওয়াজহিহি তাদভীরুন কিছুটা গোল ভাব ছিল পুরাপুরি গোল ছিল না এমন না একটি হাদিস শুনেন জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু না তিরমিজির 2811 নম্বর হাদিস 2811 এই হাদিসে আছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন

আল্লাহর কসম হুয়া আহসানু ইনদি মিনাল কমার আল্লাহর কসম আমি চাঁদের দিকে দেখলাম নবীর দিকে দেখলাম চাঁদের চেয়েও নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয় সুগীরের মধ্যে আসছে ইয়া তালা আল্লাহু ওয়াজহুহু তালালু আল কমার লাইলাতিল বাদরি পূর্ণিমার রাতের চাঁদ যেমন সুন্দর নবীর চেহারা মুবারক ঠিক তেমন সুন্দর উজ্জ্বল হয়ে এ হলো চেহারার বর্ণনা রয়ে গেল কপাল কপাল ছিল কেবল ওয়াসিআল জাবিন ললাট ছিল প্রশস্ত কপাল ছিল প্রশস্ত কপালের পরে দেখেন দুইটা ভুরু আছে হ্যাঁ এই ভুরু কেমন ছিল আযাজ্জাল হাওয়াজিবি সাওয়াবি গাফি গায়রি কদমিন বাইনাহুমা ইরকুন ইউদিরুহুল গাদব নবীজির ভুরুগুলো ছিল বক্র ঘন সুন্দর সরু ছিল বক্র দুই ভুরুর মাঝে ফাঁকা ছিল মিল ছিল না ফি গাইরি কারনিন একটা আরেকটার সাথে মিলিত ছিল না মাসখানে বাইনাহুমা হুমা আইর কোন মাসখানে একটা ছোট্ট রগের মতো ছিল সাহাবায়ে কেরাম বলেন এত সুন্দর ছিল এটা ইউদিরুহুল গদব যখন নবী রাগ করতেন তখন এই জায়গার রগটা মতো চমৎকার ভাবে স্পষ্ট হয়ে উঠত যদি একটু রাগ করতেন এই জায়গায় আপনার রগটা হালকা স্ফীত হয়ে যেত দেখতে বড় চমৎকার লাগতো সুন্দর লাগতো গর্ভবতী স্ত্রীদেরকে এইগুলা একটু শোনায় বুঝছে নাটক সিনেমা না দেখা এইগুলা শোনাবেন নবীজি নাক কেমন ছিল কাম কেমন ছিল এগুলা এদেরকে লিখে দিবেন জানায় দিবেন ঘরের জানালায় ঝুলিয়ে দিবেন নাটক সিনেমা দেখেন দেখার পর যে সন্তান পেট থেকে আসে পরে এটা গিয়ে আসে আবার গিয়ে ইসলামের বিরুদ্ধে কথা বলেছে সম্পদ তো এমনই আনবে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই ছিল রসুল সাল্লাহ আলিহাসাল্লামের গুরু এরপরে আপনার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিচে চোখ চোখ কেমন ছিল সহিহুল আদাবিল মুফরাদ কিতাবের নাম কিন্তু আল আদাবুল মুফরাদ এটা ইমাম বুখারীর লেখা এটার আপডেট ভার্সন হলো সহিহুল আদাবিল মুফরাদ সেটা বিশাল হিস্টরি সহিহ এটা অন্য জগৎ তো সহিহুল আদাবিল মুফরাদ ৯৮৮ নম্বর হাদিসের বর্ণনা এই হাদিসের মধ্যে আছে কালার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযীমাল আইনাইন নবীজি সাল্লাল্লাহু আলাইহি চোখ তুলনামূলক একটু বড় দেখতে ডাগর ডাগর চোখ বিশিষ্ট ছিল জান্নাতীদেরকে আল্লাহ যে হুর দিবেন এই হুরদের চোখ হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আল্লাহ আমার নবীকে দুনিয়াতেই ডাগর ডাগর চোখ ওয়ালা নবী বানায়ছেন চোখের ভিতরে মনি এটা কেমন ছিল আযাল আল আইনাইন

নবীর চোখ মুবারক দেখে আমার মনে হলো চোখের মধ্যে সুরমা লাগানো আমি নবীজির দিকে দেখলাম দেখার পর আমার মনে হলো এত সুন্দর করে বানিয়েছে দেখলে মনে হতো সুরমা দেওয়া আছে আসলে সুরমা দেওয়া না আমরা সুরমা দিয়ে সুন্দর বানাইলে চোখ যেমন হয় আল্লাহ সুরমা ছাড়াই নবীর চোখ এমন ভাবে বানায় এই ছিল চোখের সৌন্দর্য চোখের পাশে রয়ে গেল নাক নাক ছিল কেমন নাক তুলনামূলক একটু উঁচা ছিল লাহু নুর আলু নাকের উপরের অংশে একটা আলো উদ্ভাসিত হতো একটা নূর উদ্ভাসিত হতো ও আবার নূর মানে কিন্তু নুরের তৈরি না এখানে আবার একটা বিষয় বুঝতে হবে হ্যাঁ একে এক আদিব ঝামেলা মানে আমরা অনেক বলি উমুক রে উমুক হুজুর রে আল্লাহ মাসাল্লাহ তার চেহারাটা কি নুরানি চেহারা নুরানি মানে কিন্তু নূর না নুরানি বললে কি নূরের প্রমাণ আদি দেওয়া যাবে অনেক প্রমাণ দেওয়া যাবে যে নূর বললেই নূরের তৈরি হয় না বলে নূর বললে কিসের তৈরি হয় না নূর এই জন্য যারা নাকি নবীজিকে নূর বলে তারা বলে কজ্জা মিনাল্লাহ নূর এই আয়াত দিয়ে দলিল দেয় এটার বিপক্ষে আমার লম্বা আলোচনা আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না অসংখ্য অগণিত দলিল দিয়েছি যে নূর বললে নূরের তৈরি হয় না হ্যাঁ সবচেয়ে বড় প্রমাণ আল্লাহ নূর আসমান জমিনের নূর আল্লাহ নাউজুবিল্লাহ আল্লাহ কি নুরের তৈরি জানি না আল্লাহ নূর তো নূর বললে যদি নুরের তৈরি হয় লাজেম হয় তো আল্লাহ কি কি বলবেন এজন্য এই এগুলা না না বুঝেন নাই নূর বললে নুরের তৈরি না এটা অসংখ্য জায়গা আলাল ওয়াজালাল কমার নুরা আল্লাহ বলতে চন্দ্রকে করেছেন তিনি নূর অর্থাৎ চাঁদ কি নুরের তয়রি জানি না অসংখ্য অগণিত প্রমাণ দেওয়া যায় নূর বললে নুরের তৈরি হয় না কিয়ামতের ময়দানে তো এমন হবে ইমানদারদেরকে আল্লাহ তালা বলবেন যে ইমানদারদের সামনে পিছনে শুধু নূর আর নূর হবে মুনাফিকরা বলবে নক্তা বিসমিন নূর ইকুম একটু থামো না তোমাদের থেকে একটু নূর নেই তো ইমানদার নূরের তৈরি এই নূর বললেই নূরের তৈরি হয় না রসুল সাল্লা সাল্লামের নাক একটু উঁচা ছিল এখান থেকে নূর উদ্ভাসিত হতো আলো উদ্ভাসিত হতো এই ছিল নাকের বর্ণনা রয়ে গেল নিচে গাল গাল মুবারক কেমন ছিল ছিল সমান দেখেন সমান বললে মাথায় আসতে পারে এটা কেমন সমান কিভাবে মোট কথা মানুষের গাল যেমন সুন্দর হতে পারে আল্লাহ নবীর গাল ঠিক তেমন সুন্দর করে বানিয়েছিল গালের পরে রয়ে গেল দাড়ি মুবারক কেমন ছিল লিহিয়া দাড়ি ছিল ঘন এরপরে একটু নিচে আসেন দাঁত মুবারক কেমন ছিল মুফল্লা আসনান সামনের দাঁত কিছুটা ফাঁকা ছিল সুন্দর ছিল সামনের দাঁত কিছুটা ফাঁকা দেখতে অস্বাভাবিক সুন্দর লাগত রয়ে গেল মুখের ভিতরের থুতু এই থুতু মুবারক কেমন ছিল সেই বুখারির বর্ণনা চার হাজার দুইশো নম্বর হাদিস খায়বারের যুদ্ধ এই খায়বারের যুদ্ধের দিন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন আন সাহালিবিন সাহাদিব الساعدي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا الرايه غدا يحب الله ورسوله ويحبه الله ورسوله رسول الله صلى الله عليه وسلم বললেন আমি আগামী কাল পতাকা এমন এক যে আল্লাহকে ভালোবাসে রসুলকেও ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এমন এক ব্যক্তিকে আমি আগামীকাল পতাকা দিব আল্লাহ আলা আল্লাহ তাআলা তার হাতে খায়বার বিজয় করবেন বলে আমি নবী আশাবাদী সাহাবি সাহাল ইবনু সাদ রাদিয়া আল্লাহ তাআলা আঙ্গু বলেন সাদা আন্না লাইলা তাহুম সব সাহাবিরা রাতের বেলা ঘুমায় না সমস্ত সাহাবিরা আলাপের মধ্যে কাটিয়ে করে আগামীকাল হাতে দেয় সবার আশা না জানি নবী পতাকাটা কাকে দেয় যদি আমাকে দিত যদি আমাকে দিত মানে আশা হলো যে রসুল সাল্লা আলি সাল্লাম পতাকা কাকে দিবে তো এই পতাকা পাওয়ার জন্য সবাই আশা করতেছে তো আলিব না আবি তালেব রদি আল্লাহ তালা আনহুকে পতাকা দিবেন রসুল সাল্লাহ আলী হোসাল্লাম আচ্ছা হারে ফেলা যাও তো সবাই টেনশন মনে হয় পতাকাটা আমাকেই দিবে পরের দিন সবাই নবীজি সাল্লাহ আলি সাল্লামের সামনে আস আসার পর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন এই না আলী ইবনু আবি তালেব আচ্ছা আলী কোথায় এই কথা বলার পর সাহাবায় কেরাম জবাব দিলেন নেশ তাকি আই নাই হুজুর আলীর তো চোখে সমস্যা নবীজি বললেন তার কাছে লোক পাঠাও ডাকো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন ডাকার পর ফা বাস কর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইলাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তার দুই চোখের মধ্যে থুতু দিয়ে দিলেন থুতু দেওয়ার সাথে সাথে হযরত আলী চোখ দুইটা ভালো হয়ে সাহাবি সাহাবী বলেন এমন ভালো হলো যেন তার চোখের মধ্যে কোনো সমস্যাই কখনো ছিল না এমন ভালো হে হলো তার দুই চোখ এই ছিল মুবারক তো যাই হোক রসুল্লাহ সাল্লাহ আলীহ্লামের জীবনী নিয়ে আলোচনা চলছে হবে চলতে থাকবে ইনশাল্লাহ বড় বড় ওলামায় একরম আলোচনা করবে ইনশাল্লাহ আজকে অন্তত যতটুকু জানলাম সুলসল্লা আলি সাল্লাম জন্মের পরে তিনি কেমন ছিলেন দেখতে কতটা সুন্দর ছিলেন এই বর্ণনা জানলাম সর্বশেষ কথা মিলাদ অর্থ জন্ম মিলাদুল নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম মিলাদ বললে যেন কারো মাথায় এটা না আসে যে মিলাদ মানি কিছু নাচা নাচানাচি আর কিছু করার পর একটা মুনাজাত হবে এরপর কিছু বিলায় বিলয় বিতরণ হবে আর খাবো মিলাদ মানি কিন্তু এটা না মিলাদ মানি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এই কথাটা সবাই মাথায় রাখবো একটা হলো সিরাত নবীজির জীবনী